আমি নিজে দাওয়াত দিছি 5ই রমজানে, আমি নিজে গিয়ে দাওয়াত দিছি, আপনারা রেকর্ড করে রাখেন। আমি নিজে দাওয়াত দিছি, বাহুবল থেকে গাড়ি গেছে। আমি নিজে দাওয়াত দেওয়ার পরে আমরা তারে জুনায়েদ ভাইয়ের মাধ্যমে 10,000 টাকা অগ্রিম দিছি। এরপরে বাহুবল থেকে তারা নগদ বিকাশে 10,000 টাকা দিছে।
পুরা ভিডিও করো পুরা।
কত হইল? দশে দশে কত হইল? 20,000। এরপরে বাহুবল আরেকটা প্রোগ্রাম, আব্দুল খালিক হুজুর চৈতাতুলি হুজুরের মাদ্রাসায় আসার কথা আপনার আসলে 10 তারিখ, সেখানে আসে না। তো বলছে আমি ওইখানে গেলে আলাপ করব। আজকে আপনাদের কাছে বলার উদ্দেশ্য হলো, রফিকুল ইসলাম মাদানী জোহরের পরেও বলছে 2টা 2:30টার দিকে আমি বের হয়ে গেছি। 2টা 2:30টার দিকে বলছে আমি বের হয়ে গেছি। বের হওয়ার 40-45 মিনিট পরে বলতেছে হজরত আমার গাড়ি তো অ্যাক্সিডেন্ট করছে। আল্লাহ মালুম, সে জানে আর তার আল্লাহ জানে। অ্যাক্সিডেন্ট করছে। আপনি আপনাদেরকে বলতেছি কি, আপনারা বহু দূর থেকে আসছেন কষ্ট করে, আপনারা আমরা আলেমদেরকে মহাব্বত করেন, মহাব্বত করেন বিষয় বিদায় আপনারা আসছেন। তো সে বলতেছে এ ভাই একটু শুনেন, শুনেন, এ ভাই শুনেন, প্রত্যেক প্রকার আপনারা দোষ হইবেন না, প্রত্যেক প্রকারের কোনো দোষ না, আপনারা শুনে যান মেহরবানি করে।
শূন্য দেন ভাই, শূন্য দেন, আপনারা
আপনাদের হাত জোর করে বলছি, আপনারা একটু শুনে যান। কিন্তু সে বলছে আমি অসুস্থ, অ্যাক্সিডেন্ট করছে, আমার কাছে ছবিও দিছে, রেকর্ডও দিছে, আপনার রেকর্ডটা শুনতে পারেন।
রেকর্ডও দিয়া রেকর্ডটা শূন্য দেন ভাই, রেকর্ডটা শূন্য দেন, ও রেকর্ডটা শূন্য দেন আপনারা। সাউন্ড বাড়াই দেন।
10 সময়
না বসিরাম।
10 আমি শেষ করে দিলাম না।
ওয়াজের পরে কথাটা হইলে তো ভালো হইলো, মাস্টার মার যাইব।
বক্তার জন্য আইনে তো আমার লামে।
এই দেখেন আমার মা আমার কাছে মেসেজে লেখা দিছে যে প্রথম প্রোগ্রাম হইল, এখন আপনারা কষ্ট করে আসছেন, মেহরবানি করে আপনারা যার যার জায়গাতে যাওয়াই সবচেয়ে ভালো। আমি আপনাদের কাছে আমি ক্ষমা চাই, আপনারা আল্লাহর হস্তে, যেহেতু আমি দাওয়াত দিছি আপনারা মাফ করে দেন,
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
যেহেতু আমি দাওয়াত দিছি আপনারা মাফ করে দেন।
বসেন ভাই, আচ্ছা ঠিক আছে, বসেন বসেন বসেন, আপনি বসেন, আর লাগবে না, বসেন হুজুর বসেন, এদেরকে আমরা শান্ত করি।
বসেন। আলহামদুলিল্লাহ। এই বিলাল ভাই, সাউন্ড দাও। আলহামদুলিল্লাহ। আচ্ছা, আচ্ছা, আমি একটা কথা বলি যুবক ভাই। আচ্ছা, আচ্ছা, আমি একটা কথা বলি। আমরা শুধুমাত্র, আচ্ছা, জি, জি, ইনশাল্লাহ। ওয়াজ কি চলবে ইনশাল্লাহ? আরে শুধুমাত্র রফিকুল ইসলাম মাদানী শুধু ওয়াজ করে না, আরো আলোচক আছে। কথা বলা ঠিক না ঠিক? সবকিছু বিবেচনা করে আপনারা ওয়াজি দাওয়াত দিবেন। এই জন্য আমি শুরুতে বলেছি, কিছু দুর্নীতিবাজ আলেম ওলামা আছে। কথা বলা আছে না নাই? কোরআনের জন্য আসছেন, ইসলামের জন্য আসছেন। আমরা এত সুন্দর পরিবেশ, ইসলামের জন্য আমরা আপনার কাছে জোরে হাত ধরছি। স্বল্প সময় আপনারা আমাকে যে সম্মান দেখিয়েছেন, আমরা কোরআনের জন্য বসতে পারি কি ইনশাআল্লাহ? বসেন, আলহামদুলিল্লাহ, বসেন। চলবে? চলবে ইনশাআল্লাহ? গজল চলবে ইনশাআল্লাহ? কোরআনের ওই অমিয় বাণীতে চেয়ে দেখো হে ভাই, আমরা সবাই রোমাঞ্চকর কোরআনের গান গাই। আজকের এই মাহফিলেতে জানিয়ে দাও হে মূল, আমার তোমার সিপাহসালার মুহাম্মদ রাসূল। কথা বলো ঠিক কিনা? হক বাতিলের দ্বন্দ্ব হবে, কথা বলো ঠিক না বেঠিক? সম্মেলন, সম্মেলন।